আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আলিফ ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? ভালো যাচ্ছে ভাই। আজকে তো বললেন যে পাবনা জেলা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করার মতো একটা গাভী আছে, সেটা কি আছে আপনার কাছে?
জি ভাই, এখন শোনেন ভাই, আমার দর্শক ভাইয়ের কাছে আমি বলি ভাই, চ্যালেঞ্জ ম্যালেঞ্জ কোনো কিছুই করব না, আমার জিনিস ভালো আছে, আপনারা মনে করেন খামারে আপনারাও জাত মানে চেনেন, আপনারা চোখ দিলে বুঝতে পারবেন যে ভাই এটা কি কালেকশনের গরু ভাই।
জি। আচ্ছা, সবটা যাতে মানে ভালো হবে ইনশাল্লাহ।
জি ভাই, আল্লাহর রহমতে জাতে মানে সব দিক দিয়ে ভালো হবে ভাই।
আচ্ছা, সর্বোচ্চ আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে এক পিস গাবি আমি দেখাবো দর্শক ভাইদের।
খামারে তো ভাই অনেক কয়টা গাভী আছে,
জি ভাই, খামারে গাবি আছে 10 পিস 12 পিস, ওইগুলো এখনো রেডি হয় নাই, একটা পিস গাবি রেডি হয়েছে, এটা দেখাবো ভাই।
এই একটা পিস গাভী দর্শকে দেখাবেন, আপনার পরিচয় দিয়ে দিবেন।
জি ভাই, আমার পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই, প্রবাসী ভাইরা আছে।
দর্শক ভাইদের উদ্দেশ্য বলি ভাই, বাংলাদেশের যে প্রান্তের থেকে আপনারা গাভী গরু কেনেন না কেন কেনেন, আপনারা গাভী গরু জাতমান চিনি কেনেন ভাই, আর লিগেল দাঁতের গরু কেনেন ভাই, খামারে কোনোদিন আপনারা লস হবে না ভাই।
সব থেকে ভালো হবে মাশাআল্লাহ। এক পিস গাভী থাকবে, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী থাকবে?
সর্বোচ্চ আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিবে প্রেগনেন্ট গরু দুধের ওইরকম ভাবে ভাই গ্যারান্টি নাই, 25-26 দুধ আসবে ভাই।
অনায়াসে গ্যারান্টি থাকবে।
জি ভাই,
আচ্ছা, এমনিতে প্রেগনেন্ট গাভীতে বার জোড়া গ্যারান্টি, আর প্রেগনেন্ট গরু যদি দর্শকরা বাচ্চা হওয়ার পরে নিতে চায়, রিস্ক আপনার নিতে হবে কিন্তু, বাচ্চার রিস্ক আপনার থাকবে।
জি ভাই, জি ভাই, রিক্স আমি নেবো ভাই। জি ভাই, বাচ্চা রিক্স আমার থাকবে ভাই।
তাহলে ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং হবে, তাহলে কথা বলবো না, দর্শকদের গরুগুলো এক এক করে দেখাই।
জি দেখান।
আলিফ ভাই, সিরিয়ালে এক নম্বরে গাভী নিয়ে আসছেন একটা ভাই, আজকে তো প্রোগ্রামে এক পিস গাভী দেখাবেন নাকি ভাই?
জি ভাই, একটা পিস গরুই দেখাবো, আর দর্শক ভাইরা চোখ দিলে ভাই ধাঁধা লাগিয়ে যাবে ভাই, একবার ওনলি ওয়ান পিস, এক পিস ভাই।
আচ্ছা আচ্ছা, এক কথায় চোখ ধাঁধানো কালেকশন ভাই।
জি জি,
ঈশ্বরদীর ভাই, এদের বাগাসলাতে মানে এই পিস ওয়ান পিস বলা চলে এক কথায়।
হ্যাঁ ওয়ান পিস ভাই, 10টা খামার আছে ভাই, 10টা খামারের ভেতরে ওয়ান পিস গরু ভাই।
সব
দাঁতের সাইড ডিপ, প্রথম ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, দাঁতটাও দেখাই দেবো।
ভাই চার দাঁতের প্রথম টাইম বাচ্চা দিবে।
জি জি ভাই, চাম চুষা একদম রসুনের চুষা ভাই,
চামচা কেমন পাতলা হবে আলিফ ভাই? টান তো দেখান তো দেখি আলিফ ভাই, এক নম্বরে গাভীটা চামচটা কেমন পাতলা হবে ভাই?
একদম রসুনের চুষা ভাই।
আচ্ছা, রসুন চুচার মতো ডাবল বডির একটা গাভী।
জি জি ভাই, ডাবল বডি আর অনেক সুন্দর যে একটা গরু ভাই, ফার্স্ট টাইমে বাচ্চা দিচ্ছে হিসাবে বানচার দেওয়ার দর্শক ভাই একটু দাঁড়ান দেখান ভাই, যে অরিজিনাল একটা পেন্সিল বাট কিন্তু ভাই, আর মা বোন সবাই দন করে খাতে পারবে, এটা অনেক লোক ভাবতে পারে ভাই লাভই লাভই না, কিন্তু এটা ভাই পানি দেখান আমার দর্শক ভাই থল থল করতে ভাই।
জি, থল থল করতেছে, ওইটা শুকায় গেলে আলিফ ভাই একদম প্লেন হয়ে যাবে।
জি, একদম প্লেন হয়ে যাবে ভাই। আরে দেখেন বাম সাইডটা আল্লাহর রহমতে কত সুন্দর তো বান, আগে তাই দেখান ভাই।
জি ভাই, এমনি কিন্তু বাইরে ভাই মাছি টাছি লাগতেছে, পাটা উঠাতে পারে অনেকে ভাব।
জি জি জি, কিচ্ছু বলে না, দেখেন কিচ্ছু বলে না, মাথা ভরি দিয়ে যে কোনো মা বোন দন করে খাবে, একটা পা লাথিও মারে না ভাই।
জি ভাই, মানে এক কথায় খামারের ভিতর সেরা গাভী বলা চলে এটা ভাই।
জি জি ভাই, আরে দেখেন চামচুচাটা আমার দর্শক ভাই একটু দিলাম, দেখেন একদম রসুনের চুচা ভাই, যেখানে টান দিবি সেখানেই আসবে ভাই, একদম পাতলা ভাই।
আচ্ছা, সর্বোচ্চ একদম পাতলা ভাই, দাঁতে ভাই চারটা দাঁত ধরে কিন্তু অবশ্যই দেখাই দেবো আমরা ভিডিওর লাস্টে ভাই।
জি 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 ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, একটু পিছনের থেকে উলান পালানটা দেখাই দিই।
যে দেখেন পিছনের থেকে সাবারটা দেখান ভাই, এটা 8-10 বছরই ছাওয়ালে কাটিয়ে দিলে টানতেই পারবে না ভাই। এখনো 7 দিন টাইম আছে, এই দেখেন।
এখনো টাইম আছে।
জি এখনো 7 দিন টাইম আছে ভাই। এই দেখেন, দেখেন কিচ্ছু আসেনি কিন্তু ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এখন মাশাআল্লাহ। আর এখনই ভাই সময় আছে 7 দিন।
জি এখনো 7 দিন সময় আছে ভাই।
আচ্ছা, যত দিন যাবে আলিফ ভাই তত কিন্তু এই গাভীটা উলান পালানের র্যাক এবং বডি টাক্সার চলে আসবে ভাই।
জি জি ভাই।
আচ্ছা, দুধের একটা আইডিয়া দিবেন কেমন আসতে পারে?
এটার ভাই ফার্স্ট টাইমে 26-27 দুধ থাকবে ভাই।
ফার্স্ট টাইমে 26-27।
জি জি ভাই, এসব হলে এ গ্রেডের গাবি ভাই।
জি, এই গ্রেডের গাভী প্রথম টাইমে 26-27 চলে আসবে।
জি ভাই।
আচ্ছা, গ্যারান্টি কি 26টাই দিবেন নাকি ভাই কম বেশ হবে ভাই?
গ্যারান্টি ভাই গাব গরুর 1 কেজি গ্যারান্টি দেবো না আমি ভাই।
জি
গাব গরুর দুধ 1 কেজি গ্যারান্টি দেবো না। আমার কথা 7 দিন টাইম আছে, যে কোনো দর্শক ভাই বাচ্চা ডেলিভারি করার পরে নিতে পারবে ভাই।
আচ্ছা, এখন যদি গাভী বিক্রি করবেন যে দাম চাবেন ভাই, আচ্ছা সেক্ষেত্রে কয় টাকা পেড করতে হবে আপনাকে?
জি আপনার ধরেন যদি উনি 5-10 হাজার টাকা বায়না করে আমি গাভী রেখে দিতে পারবো ভাই।
আচ্ছা, 10,000 টাকা বায়না করলে গাভী রেখে দিবেন, বাচ্চা হওয়ার পরে তো নিতে পারবে।
জি জি ভাই, বাচ্চা ডেলিভারি করি ওনাকে আমি দিয়ে দেবো ভাই একদিন দুদিন পর।
বাচ্চা রিস্ক কে নিবে?
বাচ্চা যদি আল্লাহর রহমতে ভাই গাব গরু আল্লাহ না করুক ভাই, যদি কাটি যদি না যায়, যদি কাটি যায় তাহলে ওনার মনে করেন বাচ্চাটা যদি সাপোজ কথায় মারাই যায় হইতে লাগে, ওনার গাভী নেওয়া লাগবে না, ওনার 10,000 টাকা বায়না আমি রানিং ব্যাক দেবো।
হ্যাঁ, ব্যাগ দিয়ে দিবেন।
জি জি ভাই।
আলিফ ভাই মুখে যেটা বলছেন কাজে কিন্তু সেটা করতে হবে ভাই।
জি জি ভাই, ভিডিও প্রমাণ আছে ভাই।
আচ্ছা, ভিডিও প্রমাণ। এক কথায় গাভী যেই কিনেন না কেন বাচ্চার রিস্ক সে নিচ্ছে খামারি। আর যদি বাচ্চা কোনো রিস্ক হয় সেক্ষেত্রে যে টাকায় বায়না করবে গাভী নিতে হবে না এবং কি টাকা রিটার্ন করে দিবেন।
জি ভাই। জি জি ভাই, আরে দেখেন দাঁতে সাইড দিয়ে আস না আমার দর্শক ভাই, একটু দাঁড়ান ধরি দেখাই দেন ভাই।
দেখান দেখান দেখি চার দাঁত আছে কিনা দেখান।
দেখান দাঁতে সাইড দিয়ে আস না আমার দর্শক ভাই, তাও একটু দাঁড়ান দেখান ভাই।
দেখেন ভাই, খুব শক্তিশালী গাভী, ধরাই খুব কঠিন হয়ে যাচ্ছে।
জি জি ভাই, অনেক বড় গাভী তো। জি দেখান ভালো করে, দাঁতে সাইড দিয়ে আস না আমার দর্শক ভাই ভালো করে দেখান ভাই।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, লিগেল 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 ভাই,
পাবনা জেলায় 8 দাঁতে মনে করেন 4 দাঁত বানায়, জেনুইন 4 কেন দাঁত ভাই।
চার দাঁতের গাভী ভাই। গাভী দেখলে বোঝা যাবে যে কোনটা চার দাঁত আর কোনটা আট দাঁত ভাই।
জি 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 ভাই, আর অরিজিনাল এটা জাত গরু।
আচ্ছা
আরে দেখেন পিছে সাবারটার কাছ নিয়ে আসেন ভাই, দেখান আমার দর্শক ভাই এটা সাবারটা দেখান ভাই।
জি, মাশাআল্লাহ, একদম খামারে এসে 26 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে
জি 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 ভাই, আরে দেখেন দুই সাইডের প্রিন্ট আমার দর্শক ভাই এটা দিলাম নাইড়ি দেখাই দেন ভাই।
ভাই। গাভী নাকি এটা কি চমক ভাই, কি দেখাচ্ছেন ভাই, এক কথায় সেরা চমক ভাই এটা
আমি কিছু বলবো না ভাই, আমার সওয়াল আজীবন আমার কাছে ভালো লাগবে, আমার দর্শক ভাইয়ের কাছে ভালো লাগলে ওটাই ভালো ভাই।
অবশ্যই।
আর আমার দর্শক ভাই এখন জাত গরু চেনে ভাই।
আচ্ছা, গোটা কোন দর্শক ভাই যদি নেয় 26 লিটার দুধের গাভী দাম রাখছেন কেমন?
এই গাভিটা ভাই দাম চাবো না বেশি, একটা 3,05,000 টাকা চাবা দাম ভাই।
3,05,000 চাওয়া দাম।
জি ভাই।
ভাই দামটা একটু মনে হয় বেশি হয়ে গেল, একটু কমা টমা দেন ভাই।
না না ভাই বেশি না, দাম চাইলে অন্য কোনো খামারি 350 দাম চাবে না ভাই।
হ্যাঁ
এ গরুর জাত ভাই, এ গ্রেটের মাল,
আচ্ছা, সেক্ষেত্রে দাম দরে কি সুযোগ সুবিধা চলবে?
হালকা কিছু সম্মানই করতে পারবো ভাই।
হালকা কিছু সম্মানই করতে পারবে।
জি ভাই, হালকা কিছু সম্মানই করতে পারবো।
স্ক্রিনের উপর আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরুটা সংগ্রহ করতে পারবে।
জি ভাই।
আচ্ছা, যে কোনো প্রান্তে আলিফ ভাই এই গরুটা নিয়ে যাবে, সেক্ষেত্রে কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
ভাই এখন কোনো রিস্ক নাই ভাই, এখন বাচ্চা মনে করেন এই মুহূর্তে নিলে কোনো বাংলাদেশের অল বাংলাদেশ মনে করেন জার্নিং করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, যত আর 7 দিন সময় আছে ভাই।
জি জি ভাই, এখনো 7 দিন টাইম আছে ভাই।
জি ভাই, আপনারা তো ভাই খামারি, সেক্ষেত্রে ভাই অনেক দিন অনেক জায়গা থেকে ভাই বাচ্চা হওয়া মাত্র নিয়ে আসেন এবং গাড়ির ভিতরে বাচ্চা ডেলিভারি করান, কিন্তু এরকম রেকর্ড তো আছে
জি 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 ভাই। জি ভাই, এই সপ্তাহে একটা করাইছি ভাই, গাড়ির মধ্যেই ডেলিভারি করাইছি ভাই।
গাড়ির ভিতরে, সেক্ষেত্রে কোনো রিস্ক হয় না ভাই, নির্ভয় নিতে পারবে নাকি?
না ভাই, কোনো রিস্ক হয় না ভাই। জি ভাই, নির্ভয় নিতে পারবে। আরে দেখেন ফার্স্ট টাইম হিসাবে গাভিটার বাম সাইডটি কত সুন্দর জায়গা, তাই দেখেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এটা ছিল সিরিয়ালের ১ নাম্বার গাভী।
জি ভাই।
খামারে তো অনেক কয়টা গাভী আছে, আপনি এক পিস গাভী দেখাচ্ছেন আলিফ ভাই।
জি জি ভাই, জি ভাই, একটা পিস গাভি আমার রেডি হয়েছে ভাই, এক পিস গাভি আমি দেখাবো। খামারে গাভি আছে 8-10 পিস ভাই, ওইগুলো এখনো রেডি হয় নাই।
জি দেখাবেন এক পিস। এই একটা কোনো দর্শক যদি নেয় গাড়ি ভাড়া কি ফ্রি দেওয়া যাবে?
না না ভাই, গাড়ি ভাড়া ফ্রি দেওয়া যাবে না ভাই, ওনার ভাড়াই উনি নিয়ে যাবে ভাই।
এই এক টাকা। আচ্ছা, যা যা ভাড়াতে শেষে নিয়ে যাবে, দাম চাচ্ছেন ৩,০৫,০০০।
3,05,000 টাকা ভাই।
সেক্ষেত্রে দর্শকরা মতো দর্শকরা আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে।
আচ্ছা আলিফ ভাই এক পিসই দেখাবেন
জি ভাই, আজ একটা পিস গাভি দেখাবো ভাই।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন সর্বশেষ।
দর্শক ভাইদের উদ্দেশ্য বলি ভাই, আপনারা যে যেখান থেকেই আসেন, আসি খামারে একদিন দুদিন থাকেন, থাকি যাচাই বাছাই করে দেখি শুনে নিয়ে যান ভাই।
জি আচ্ছা, যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
গাভী গায়ে হাত দিয়ে লাড়বেন চাড়বেন কিছুই বলবেন না ভাই, খুব খুব ঠান্ডা।
কিচ্ছু বলে না ভাই, একদম মা বোন মনে করেন তো সবাই লালন পালন করতে পারবে ভাই।
জি, লালন পালন সবাই করতে পারবে।
জি ভাই, জি জি ভাই, অনেক বড় একটা গাভি ভাই।
খুব বড় সড়ো গাভী কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা, তো ভাই সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন,
আমার নাম ভাই মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
খামারের অবস্থান, মোবাইল নাম্বার,
জি ভাই, মোবাইল নাম্বার ভাই 01320433037।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই। জি ভাই, নিতে পারবে ভাই।
অসংখ্য ধন্যবাদ আলিফ ভাই সময় দিলেন। দর্শক ভাইদের আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোনো মা বোন দহন করে খাবে, একটা পা লাতেও মারে না ভাই।
জি ভাই, মানে এক কথায় খামারের ভিতর সেরা গাভী বলা চলে এটা ভাই।
জি জি ভাই, আরে দেখেন চামচুচাটা আমার দর্শক ভাইরা একটু দিলাম, দেখেন একদম রসুনের চুচা ভাই, যেখানে টান দিবি সেখানেই আসবে ভাই, একদম পাতলা ভাই।
আচ্ছা, সর্বোচ্চ একদম পাতলা ভাই, দাঁতে ভাই চারটা দাঁত ধরে কিন্তু অবশ্যই দেখাই দেবো আমরা ভিডিওর লাস্টে ভাই।
জি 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 ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, একটু পিছনের থেকে উলান পালানটা দেখাই দিই,
যে দেখেন পিছনের থেকে সাবারটা দেখেন ভাই, এটা 8-10 বছরই সাবালে কাটিয়ে দিলে টানতেই পারবে না ভাই। এখনো 7 দিন টাইম আছে, এই দেখেন, যে এখনো 7 দিন টাইম আছে ভাই।
এখনো টাইম আছে,
এই দেখেন, দেখেন কিচ্ছু আসেনি কিন্তু ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এখন। মাশাআল্লাহ। আর এখনই ভাই সময় আছে 7 দিন।
যে এখনো 7 দিন সময় আছে ভাই।
আচ্ছা, যত দিন যাবে আলিফ ভাই তত কিন্তু এই গাভীটা উলান পালানের র্যাক এবং বডি টাক্সার চলে আসবে ভাই।
জি জি ভাই,
আচ্ছা, দুধের একটা আইডিয়া দিবেন কেমন আসতে পারে?
এটার ভাই ফার্স্ট টাইমে 26-27 দুধ থাকবে ভাই।
ফার্স্ট টাইমে 26-27।
জি জি ভাই, এসব হলে এ গ্রেডের গাবি ভাই।
জি, এই গ্রেডের গাভী প্রথম টাইমে 26-27 চলে আসবে।
জি ভাই,
আচ্ছা, গ্যারান্টি কি 26টাই দিবেন নাকি ভাই কম বেশ হবে ভাই?
গ্যারান্টি ভাই, গাব গরুর 1 কেজি গ্যারান্টি দেবো না আমি ভাই, গাব গরুর দুধ 1 কেজি গ্যারান্টি দেবো না।
জি
আমার কথা 7 দিন টাইম আছে, যে কোনো দর্শক ভাই বাচ্চা ডেলিভারি করার পরে নিতে পারবে ভাই।
আচ্ছা, এখন যদি গাভী বিক্রি করবেন যে দাম চাবেন ভাই, আচ্ছা সেক্ষেত্রে কয় টাকা পেড করতে হবে আপনাকে?
জি আপনার ধরেন যদি উনি 5-10 হাজার টাকা বায়না করে, আমি গাভী রেখে দিতে পারবো ভাই।
আচ্ছা, 10,000 টাকা বায়না করলে গাভী রেখে দিবেন, বাচ্চা হওয়ার পরে তো নিতে পারবে।
জি জি ভাই, বাচ্চা ডেলিভারি করি ওনাকে আমি দিয়ে দেবো ভাই একদিন দুদিন পর।
বাচ্চার রিস্ক কে নিবে?
বাচ্চা যদি আল্লাহর রহমতে ভাই গাব গরু আল্লাহ না করুক ভাই, যদি কাটি যদি না যায়, যদি কাটি যায় তাহলে ওনার মনে করেন বাচ্চাটা যদি সাপোজ কথায় মারাই যায় হইতে লাগে, ওনার গাভী নেওয়া লাগবে না, ওনার 10,000 টাকা বায়না আমি রানিং ব্যাক দেবো।
হ্যাঁ, ব্যাগ দিয়ে দিবেন।
জি জি ভাই,
আলিফ ভাই মুখে যেটা বলছেন কাজে কিন্তু সেটা করতে হবে ভাই।
জি জি ভাই, ভিডিও প্রমাণ আছে ভাই।
আচ্ছা, ভিডিও প্রমাণ, এক কথায় গাভী যেই কিনেন না কেন বাচ্চার রিস্ক সে নিচ্ছে খামারি। আর যদি বাচ্চা কোনো রিস্ক হয় সেক্ষেত্রে যে টাকায় বায়না করবে গাভী নিতে হবে না এবং কি টাকা রিটার্ন করে দিবেন।
জি ভাই, জি জি ভাই, আরে দেখেন দাঁতে সাইড দিয়ে আস না আমার দর্শক ভাই, একটু দাঁড়ান ধরি দেখাই দেন ভাই।
দেখান দেখান দেখি চার দাঁত আছে কিনা দেখান।
দেখান দাঁতে সাইড দিয়ে আস না আমার দর্শক ভাই, তাও একটু দাঁড়ান দেখান ভাই।
দেখান ভাই, খুব শক্তিশালী গাভী, ধরাই খুব কঠিন হয়ে যাচ্ছে।
জি জি ভাই, অনেক বড় গাভী তো। জি দেখান ভালো করে, দাঁতে সাইড দিয়ে আস না আমার দর্শক ভাই, ভালো করে দেখান ভাই।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, লিগেল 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 ভাই,
পাবনা জেলায় 8 দাঁতে মনে করেন 4 দাঁত বানায়, জেনুইন 4 কেন দাঁত ভাই।
চার দাঁতের গাভী ভাই, গাভী দেখলে বোঝা যাবে যে কোনটা চার দাঁত আর কোনটা আট দাঁত ভাই।
জি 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 ভাই, আর অরিজিনাল এটা জাত গরু। আরে দেখেন পিছে সাবারটার কাছ নিয়ে আসেন ভাই, দেখান আমার দর্শক ভাই, এটা তোমার সাবারটা দেখান ভাই।
জি মাশাআল্লাহ, একদম খামারে এসে 26 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে
জি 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 ভাই, আরে দেখেন দুই সাইডের প্রিন্ট আমার দর্শক ভাই এটা দিলাম নাড়ি দেখাই দেন ভাই।
ভাই। গাভী নাকি এটা কি চমক ভাই, কি দেখা।